আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কাঁঠাল ভাঙতেছি। আপনাদের ভাইয়া আজকে বাহিরে গিয়েছিল আর আসার সময় একটি কাঁঠাল কিনে নিয়ে এসেছে। এই বছর নাকি তার তৃপ্তি হয়নি কাঁঠাল খেয়ে, সেজন্য সে কাঁঠাল কিনে নিয়ে এসেছে। আসলে আমাদের গ্রামের বাড়িতে প্রচুর কাঁঠাল হয় গাছে, কিন্তু আমরা যে কখনো কিন্তু মন মতো কাঁঠাল খেতে পারি না। আর এই কথাটা আমি যখন বলেছি একটা ব্লগ ভিডিওর মধ্যে যে আমাদের কাঁঠালগুলো চোর এসে খেয়ে ফেলে, তো কিছু মানুষ আমাকে কমেন্ট লিখেছে। আমার কাছে মনে হলো এগুলো আমার আশেপাশের লোকই হবে, কারণ নিজস্ব লোক ছাড়া কিন্তু আমার সম্বন্ধে কোনো কিছুই জানে না। আপনারা তো হুট করে এসেই কিন্তু আমার সম্বন্ধে কিছু জানবেন না। তো আমাকে বলল যে আপনি মানুষকে দেখে দেখে কথা বলতেছেন, মানে যারা আপনাদের এগুলো খায় তাদেরকে বলতেছেন। তো আপনি কিভাবে বুঝলেন যে যারা আমাদের এগুলো খায়, তাহলে আপনিই খান আমাদের এগুলো? যে আমাকে কমেন্ট লিখেছেন যে আপনাদের কাঁঠালগুলো আপনাদের নিজেদের লোকেরাই খায়, তাই আপনি ওনাদেরকে চোর বলেছেন, তো সেটা আপনি কিভাবে বুঝতে পারলেন? আমার কাছে মনে হয় তাদের সাথে শরিক হয়ে আপনিও খেয়েছেন, আপনিও তাদের সাথে ছিলেন। তো আমি কিন্তু কাউকে ধরে বলিনি, আমি বলেছি আমাদের কাঁঠালগুলো চোর এসে খেয়ে ফেলে, আমরা সেজন্য খেতে পারি না। আম কাঁঠাল যা কিছুই হয় গাছে সব কিছুই খেয়ে ফেলে। তো আমার একটা কথা হলো, ওই বাড়িতে শুধু আমরা একা থাকি না, আরও অনেক লোক থাকে। তো তাদের গাছেরগুলো কিছুই খাচ্ছে না, কিছু ধরছে না, সব কিছু সুন্দর মতো থাকতেছে। শুধু আমাদের গাছেরগুলো এসে চোর এসে খেয়ে ফেলে, অন্য গাছেরগুলো চোর এসে খেয়ে ফেলে না, সেটা কই সম্ভব? কিছুতেই সম্ভব না, আমি সেটা বিশ্বাস করি না। তো কিছু কিছু লোক এসে আমাকে কমেন্ট লিখে যে আপনাদের গাছের কাঁঠাল চোর খেয়ে ফেলেছে, সেজন্য আপনি এগুলো বলছেন, এগুলো অন্য লোকদের বলছেন। তো আমি কাকে বলছি আপনি কিভাবে জানেন সেটা আমার প্রশ্ন। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আবারও কিন্তু আমাকে একটু কমেন্ট করবেন কষ্ট করে, আমি আপনার প্রোফাইলটা খুব ভালোভাবে ঘুরে আসব। আর আমাদের সম্বন্ধে যদি আপনি কিছু জেনে থাকেন তাহলে আমার সাথে সরাসরি কথা বলেন, তাহলে আপনি কমেন্টের মাধ্যমে কেন এগুলো বলতে আসছেন, এটা হয়েছে সেটা হয়েছে, আপনাদের এগুলো কে নিয়ে খেয়েছে, আপনিও খেয়েছেন, তাহলে আমার কাছে সেটা মনে হলো, তাই আমি বারবার শুধু আপনার কথাটাই বলতেছি। আমি কিছুদিন আগে ব্লগ ভিডিওতে বলেছিলাম গ্রামের বাড়িতে আমাদের সব কিছু এসে চোরে খেয়ে ফেলে, তো সেটা শুনে আপনার কেন জ্বলে উঠলো সেটা আমি বুঝতে পারলাম না। আমার ভিডিও তো অনেক মানুষই দেখে, আমি তো আর আজকে নতুন ভিডিও তৈরি করছি না। আজ থেকে আমি 2018 সন থেকে ব্লগ ভিডিও মেক করতেছি। তখন বাংলাদেশে এত বেশি ব্লগিং করতো না কেউ, খুবই কম ব্লগ চ্যানেল ছিল। তখন আমরা কয়েকটা আপু মিলে ব্লগ শুরু করেছিলাম। এখন তো অনেক ব্লগ হয়ে গিয়েছে, সবার ভিডিও সবাই দেখে। এখনকার ব্লগগুলো তো মনে হচ্ছে না যে ব্লগ, এগুলো তো মনে হচ্ছে যে নিত্যদিন আমরা সারাদিন সংসারে কি করি না করি তার চেয়েও বেশি উচ্ছৃঙ্খল ভিডিও দেওয়া হচ্ছে এখন ইউটিউব আর ফেসবুকের মাধ্যমে। তো আমরা তো আর ওই ধরনের ভিডিও করতে পারবো না, উচ্ছৃঙ্খল ভিডিও কি আমরা করতে পারবো? আমরা যে ভিডিওগুলো করতেছি হয়তো আমার ভালো লাগা থেকে আমি ভিডিও করতেছি, আমার তো এরকম না যে আমি ভিডিও করে আমার সংসার চালাতে হবে, ভিডিও করে আমার সব কিছু করতে হবে, ওরকম না। কিছু কিছু মানুষ তো আছে তারা ভিডিও করে শুধু সংসার চালানোর জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য। তো সেটাও কিন্তু হয় যে পরিবার বাঁচানোর জন্য তারা ইনকাম করতেছে।
তো যার যেভাবে ইচ্ছে সে কিন্তু ওইভাবেই ইনকাম করতেছে। আর আমরা কিন্তু ইনকাম করার জন্য এখানে আসিনি, আমি এসেছি সময় কাটানোর জন্য, ভালো লাগা থেকে। আমি 2018 সন থেকে যখন ভিডিও শুরু করি তখন কিন্তু আমি এমনিতেই ভিডিও করতাম, আমি ঠিকমতো কথাও বলতে পারতাম না। আমি যা কিছু করেছি তাই কিন্তু শেয়ার করেছি। আর যারা টাকা ইনকামের জন্য এসেছে তারা কিন্তু ফ্যামিলি শো করে, সামনে বসে সুন্দর করে কথা বলে গুছিয়ে সব কিছু প্রেজেন্ট করার চেষ্টা করেছে ভিউয়ার্সদের সামনে। তখন তো আমি ভিউয়ার্স মানেই বুঝতাম না যে ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখবে। যখন দেখতে পেলাম আমার চ্যানেলটা অনেক উপরে উঠে গিয়েছে, অনেকে আমাকে মেসেজ করতেছে, আপু তুমি মনিটাইজেশন পেয়েছো কিনা, অ্যাডসেন্স লেটার পেয়েছো কিনা। যখন আমাকে এগুলো জিজ্ঞেস করলো আমি তো অবাক হয়ে গিয়েছি যে আমি কি অ্যাডসেন্স লেটার পাবো আমার চ্যানেল থেকে। পরে দেখি আমি আর আমার ছেলে মিলে চেক করে দেখি যে হ্যাঁ, আমাদের তো অ্যাডসেন্স লেটার চলে এসেছে, তার মধ্যে আমরা টাকাও পেয়েছি, আমাদের মনিটাইজেশন অন হয়েছে, সেখান থেকে আমরা অনেক টাকাই পেয়েছি প্রথম মাসে। সেটা দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি। আর আপনাদের ভাইয়ার সাথেও শেয়ার করেছি যে আমি এখান থেকে টাকা পেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা স্বাভাবিক, একটা মেয়ের জীবনে প্রথম ইনকাম, সে যদি এক টাকাও পায় তার কাছে কিন্তু লাখ টাকার সমান সেটা সমতুল্য মনে হবে, যেটা আমি মনে করি। তখনকার সময় আমি অনেক টাকা ইনকাম করেছিলাম, আমি প্রায় $1000 মতো পেয়েছিলাম 2 মাসের ইনকাম। তখন তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, $1000 তুলে এনে আমি আপনাদের ভাইয়ার হাতে দিয়েছিলাম অনেকগুলো টাকা। তখন তো মালয়েশিয়ার রিঙ্গিট আমি আপনাদের ভাইয়ার হাতে তুলে দিয়েছিলাম। এখনও কিন্তু আমার ওই টাকাগুলো আপনাদের ভাইয়ার কাছেই আছে। আমি কিন্তু যা টাকা ইনকাম করেছি আমার চ্যানেল থেকে সব কিছুই কিন্তু আপনার ভাইয়াকে আমি দিয়ে দিয়েছি, কারণ আমি ইনকাম করেছি সেটা আমার গর্বের বিষয়, আমার বাচ্চাদেরকে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি, সেটা নিয়ে তো আমি কখনোই মাথা ঘামাই না। আমার যদি অতই টাকার প্রতি লোভ থাকতো তাহলে কিন্তু আমার টাকাগুলো আমি কাউকেই দিতাম না, ব্যাংকে আমি সেভ করে জমা করে রেখে দিতাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর আজকে ছিল শালিনের স্কুলের ভর্তির দিন, ও রেজাল্ট দিয়ে ফেলেছে আরও কয়েকদিন আগে, তো রেজাল্ট কার্ড হাতে পেয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক ভালো রেজাল্ট করেছে। তো ওকে ভর্তি করানোর জন্য আমরা চলে গিয়েছিলাম ওর স্কুলে। তো সেখানে কাজ শেষ করে পরে দেখতে পেলাম যে আমাদের টায়ার পাংচার হয়ে গিয়েছে, টায়ারের মধ্যে হয়তো একটা স্ক্রু ঢুকে গিয়েছে, সেটা আমরা ঠিক করার জন্য একটা কার ওয়াশে চলে এসেছি। এখানে অবশ্য কার ওয়াশ আছে, মানে গাড়ির যত প্রবলেম আছে সব কিছুই কিন্তু এখানে দেখাশোনা করে। তো ওখানে আসার পর শালীন এত বেশি গরমে অস্থির হয়ে গিয়েছিল যে আমাদের গাড়িটা অফ ছিল 30 মিনিটসের জন্য। তখন কিন্তু অনেক গরম পড়েছে আজকে, এত বেশি রোদ উঠেছে কি বলবো। তো আমার লটকন খেতে ইচ্ছে করছিল, আপনাদের ভাইয়াকে বললাম লটকন কিনে নিয়ে আসো, আমি গাড়িতে বসে বসে লটকন খাবো। আর এই লটকনগুলো কিন্তু এত বেশি মজা, মানে টক মিষ্টি লটকনগুলো। আর শালীনকে আখের রস খাইয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা আখের রস বিক্রি করছিল রাস্তার পাশে, ওখান থেকে ওকে খাইয়েছি। তার সাথে কিছু কলা কিনে নিয়েছে আপনাদের ভাইয়া। আমরা এখন চলে যাচ্ছি বাসায়। প্রচণ্ড রোদ আজকে, এই যে আপনারা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন, মানে এতটা রোদের মধ্যে আমরা বাসা থেকে বেরিয়েছি। শালীনের স্কুলে গিয়েছিলাম, ওখানের কাজ শেষ করে বাহিরে একটু কাজ ছিল সেটা শেষ করে আমরা এখন যাচ্ছি বাসায়।
আমি এখন বাসায় চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আমি আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করেছি, শালীন খাওয়া দাওয়া করেছে। আর এসে দেখি সালমান আজকে বিফ সিজলিং তৈরি করতেছে। ও অনেক দিন ধরেই বলছে যে বিফ সিজলিং তৈরি করার জন্য। আমি সময়ের জন্য রান্না করতে পারি না, কারণ যেটা ইজি মনে হয় আমার কাছে সেটাই আমি রান্না করি। গরুর মাংস হাতে মাখিয়ে বসিয়ে দিলে সেটাই আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। যে ওরা এরকম চাইনিজ আইটেম রান্না করে এগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। তো বিফ সিজলিং সালমান তৈরি করেছে, সাথে একটু উপরে দিয়ে যে সাদা তিল দিয়ে দিচ্ছে সৌন্দর্যের জন্য। তো আমি বললাম যে আমি একটু খেয়ে আগে ট্রাই করি, তারপর তোমরা খেও। সে কিন্তু খুবই অল্প পরিমাণে তৈরি করেছে, 3 ভাই বোন মিলে খাবে সেজন্য। তো আমি একটু ট্রাই করছিলাম। তো মাশাআল্লাহ বরাবরের মতোই কিন্তু সালমানের রেসিপি সব সময় মজা হয়। ও যেহেতু অনেক ধৈর্য নিয়ে সহ্য করে কিন্তু এগুলো রান্না করে। আমার রান্না করে অত ধৈর্য নেই, আমি ঝটপট রান্না করি। মাশাআল্লাহ আমার হাতের রান্নাও ভালো হয়, যে ঝটপট রান্না করি বলে যে ভালো খারাপ হয় সেটাও কিন্তু নয়। তো সালমানের রান্নাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। আর সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করেছে, এটাকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বললাম, বাট এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই না। আলু কেটে তার মধ্যে ওরা কি কি দিয়ে যেন এটা ফ্রাই করেছে, এটা খেতে এত মুচমুচে হয়েছে, মানে আমার কাছে মনেই হয় না যে এটা আলু। আমার কাছে মনে হয়েছে এটা চিকেন বা অন্য একটা কিছু ওরা তৈরি করেছে, কিন্তু ওরা বললো এটা আলু দিয়ে তৈরি করছে, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো সালমান এখন এই যে ভাত খেয়ে নিচ্ছিল, সে বলছিল আমি এখন ভাতটা ট্রাই করব, দেখি কেমন হয়েছে। সে বলল হ্যাঁ মজা হয়েছে। তো সে কিন্তু অল্প পরিমাণে খেয়ে নিয়েছে, তারপর শালীন আর মীরার জন্য কিন্তু অল্প পরিমাণে রেখে দিয়েছে, ওরাও কিন্তু খুব মজা করে খেয়েছিল। তো আজকে কিন্তু আমাদের বাসায় গ্যাস নেই, গ্যাসের প্রবলেমে পড়ে আছি, অনেক বেশি কষ্ট হয় যখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গ্যাস থাকে না। আজকে কয়েকদিন রাতের বেলা আমাকে রুটি বানাতে হচ্ছে, ভাজি করতে হচ্ছে, অনেক বেশি কষ্ট হচ্ছে রান্না বাড়া সব কিছু মিলিয়ে। আর আম্মুরা যখন আমাদের বাসায় ছিল তখন একটু ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে, কারণ রান্না বাড়া ভীষণ কষ্ট করতে হচ্ছে। সকালবেলা রান্না করতে পারছিলাম না, রাতের বেলা সব কিছু রান্না করে রেখে দিতে হয়েছে। আর আমাদের এই প্রেশার কুকারটা থাকাতে আমাদের অনেক বেশি উপকারে এসেছে। এটার কি বয়স কিন্তু অনেক বেশি, 15 আজ থেকে 17 বছর আগে আপনাদের ভাইয়া এটা আমাকে কিনে দিয়েছিল, তখন সালমানের বয়স ছিল মাত্র 3 মাস। তো আমার কাছে মনে হয় 17 বছরও কম হয়ে গিয়েছে, এটা 20 বছরের উপরে হবে এটা, সরি আমি ভুল বলে ফেলছি, 20 বছরের উপরে হবে এটার বয়স। মাশাআল্লাহ এখনও এটা খুব সুন্দর কাজ করতেছি আমি, যে যখন যেটা ইচ্ছে সেটাই রান্না করতে পারছি। যে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলেও হয়ে যাবে, পোলাও হবে, তার মধ্যে কিন্তু যেটা ইচ্ছে মানে ভাজি সব কিছু কিন্তু এর মধ্যে খুবই সুন্দর হয়, খুব ভালো হয় জিনিসটা। যখনই আমাদের বাসায় গ্যাসের সমস্যা থাকে আমি সব কিছু মাখিয়ে চিকেন বা বিফ বসিয়ে দিই, অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়।
আজকে কয়েকদিন আপনাদের ভাইয়াকে বলতেছি কিচেনে লাইট আছে, মানে একটা লাইট আছে এক পাশে, আমাদের টিউবটা নষ্ট হয়ে গিয়েছে, পরে এরকম লাইট কিনে এনে জাস্ট আমরা একটু লাগিয়ে দিয়েছি। এই যে টিউবটা দেখতে পাচ্ছেন এটা নষ্ট হয়ে গিয়েছে, পরে পাশে একটা লাইট লাগানো হয়েছে। আর একটা লাইট আমার প্রয়োজন, কারণ রান্নাঘরটা একদম অন্ধকার থাকে, আমার কাছে ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া বললো লাগিয়ে দিবে, মানে আজকে কালকে এরকম করে আর কিছুতেই সে কাজটা করছে না। তো সালমানকে দিয়ে আজকে আমি কাজটা করাচ্ছি। তো সালমান কিন্তু কিচেনের কাজটা করিয়ে দিয়েছে। এখন দুই পাশে দুইটা লাইট আছে, কিচেনে কিন্তু ফুল আলো হয়ে গিয়েছে। এখন পুরো রান্নাঘরটা একদম ঝকঝকে দেখা যাচ্ছে। এক সময় আমাদের বাসায় লাল লাইট ছিল, কিন্তু লাল লাইট আমার একদমই ভালো লাগে না, আমার কেন যেন মাথা ঘোরায় লাল লাইট যখনই দেখি। আমার বাচ্চারা আবার লাল লাইট পছন্দ করে, তো ওদেরকে বললাম যে না, বাসায় সব লাইটই সাদা হবে। সব লাইটই কিন্তু এখন সাদা করে ফেলতেছি। আর এই যে সালমান আমাকে হেল্প করতেছে। আর আমাদের লিভিং রুমেও কিন্তু সেম অবস্থা, আলো খুবই কম হয়, তো সেজন্য কিন্তু তিন পাশে তিনটা বাল্ব আমরা লাগাচ্ছি যেন প্রচুর আলো আসে ঘরে। আমাদের বাসায় তো উপরে সিলিংয়ে কাজ করা নেই, উপরে সিলিংয়ে কাজ করা হলে সুন্দর সুন্দর লাইট সেটিং করা যেত। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা সালমানের ছোটবেলার ছবি। আমি যেদিন বাংলাদেশে চলে আসতেছি সেদিন সালমানকে আমি রেডি না করে খাটের উপরে বসিয়েছিলাম, ওর বাবা ক্যামেরা দিয়ে ছবিটা তুলেছিল। তো সেটাই ওর বাবাকে বললাম, দেখো এই যে ছোট্ট ছেলেটা আজকে আমাকে লাইট লাগিয়ে দিচ্ছে। তো সালমানকেও একটু দেখাচ্ছিলাম, আবার কথাও বলছিলাম। তো আমরা আজকে অনেকগুলো লাইট লাগাচ্ছি রান্নাঘরে, লিভিং রুমে, তারপর বাহিরে। আমাদের যে যে জায়গায় লাইটের প্রবলেম ছিল, মানে আলো কম ছিল, সেই জায়গায় আমরা ডবল করে লাইট লাগাচ্ছি। তো এটা আমি গত পরশু দিন দারাজ থেকে অর্ডার করছিলাম এই লাইটটা। তো সালমানকে বলছিলাম যে আজকে যদি ওই লাইটটা চলে আসতো তাহলে একবারেই আমাদের কাজগুলো শেষ হয়ে যেত। বলার সাথে সাথেই দেখি ডেলিভারি ম্যান চলে এসেছে আমাদের লাইট নিয়ে। শুনে তো মানে দেখে আমি অবাক হয়ে গিয়েছি যে আমার কথা মতো কিভাবে চলে আসলো। তো যাই হোক, এটাও আমরা এখন সেটিং করব বাহিরে। আর প্রত্যেক জায়গায় কিন্তু লাইট দেওয়ার চেষ্টা করছি, ঘর একদমই অন্ধকার লাগে আমার কাছে, সেজন্য লাইটিংগুলো কিনে নিয়ে এসেছি, অনেকগুলো লাইট এখানে। আর আমাদের বাসা তো আস্তে আস্তে পুরনো হচ্ছে, অনেক পুরনো হয়ে গিয়েছে বাসা, সব কিছুই কিন্তু একদম পুরনো। তো আস্তে আস্তে করে কিন্তু সব কিছু নতুন করার চেষ্টা করছি, বাট আমি কিন্তু ফার্নিচার চেঞ্জ করব না। আমাদের অনেক পুরনো ফার্নিচার, এগুলোর মধ্যে আমাদের অনেক স্মৃতি আছে। আপনাদের ভাইয়া আমি যখন নতুন ফ্ল্যাট কিনি, এটা ঢাকাতে আমাদের প্রথম বাড়ি কিন্তু এটা কেনার পর কিন্তু আমরা এত বেশি খুশি হয়েছিলাম যে আমরা মালয়েশিয়া থেকে যেদিন আমরা হাতে চাবি পেয়েছি এই বাসার, ওই দিন রাতেই কিন্তু আমরা ফ্লাইট করে মালয়েশিয়া থেকে চলে এসেছিলাম। সালমানের এক্সাম ছিল, তারপর ওকে নিয়ে চলে এসেছিলাম। মীরা তখন আমার কোলে ছিল, 2 বছরের বাচ্চা, আর সালমানের বয়স তখন মেবি 6 বছর ছিল এরকম। তো দুজনকে নিয়ে আমি বাংলাদেশে চলে আসি। এসে তারপর আমি চাবি নিয়ে রুমে কাজ করানো শুরু করে দেই। পরে আমার আর মালয়েশিয়াতে যাওয়া হয়নি, যেহেতু আমি নতুন বাড়ি করেছি এখানে, সেজন্য ভাবলাম এখানেই থেকে যাব। আর নিজের মন মতো করে কিন্তু সবগুলো ফার্নিচার আমি আর আপনাদের ভাইয়া পছন্দ করে তারপর আমরা রুমটাকে মনের মতো সাজিয়েছি। মালয়েশিয়া থেকে আসা যাওয়া করে আপনাদের ভাইয়া প্রতি সপ্তাহে, প্রতি মাসে 2-3 বার করে আসতো। প্রতি সপ্তাহে তো একবার আসতোই, সে সবসময় এসে আমাকে সারপ্রাইজ দিত। রাতের বেলা হঠাৎ না বলেই চলে আসতো। দেখা গিয়েছে সারাদিন বাচ্চাদের নিয়ে অনেক টায়ার্ড ছিলাম, ওদেরকে স্কুলে ভর্তি করিয়েছি বাংলাদেশে, ওদেরকে নিয়ে ঘুমিয়ে আছি, রাতের বেলা ঘুমিয়ে আছি, হঠাৎ করে রাত 2টা 3টার দিকে ফোন করে বলল যে দরজা খোলো, বা নিচে এসে দাঁড়িয়েছিল, বেলকনিতে এসে দেখো। আমি হঠাৎ অবাক হয়ে যেতাম। এরকম আপনাদের ভাইয়া অনেকবার আমাকে অনেক সারপ্রাইজ দিয়েছে। তো যাই হোক, সেই কথাগুলো যখন মনে পড়ে আমি বাসার কোনো কিছুই চেঞ্জ করতে চাই না। এই যে আমাদের পুরনো সোফাগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই বলেছেন আপু পুরনো সোফাগুলো চেঞ্জ করে ফেলো, কিন্তু এই সোফার মধ্যে আমাদের অনেক স্মৃতি আছে, সেজন্য আমরা সোফাগুলো চেঞ্জ করতে চাচ্ছি না। তো আজকে আমাদের সোফা রিপেয়ারিং করার জন্য লোক চলে এসেছে, আর ওরা কিন্তু খুবই ভালো কাজ করে। আমি অনলাইন থেকে ওদেরকে নিয়েছি। ওরা সোফার কাজগুলো খুবই ভালো করে। তো আমি আজকে আসার পর বুঝতে পারলাম যে ওরা সোফার কাজ খুবই সুন্দরভাবে করে, মানে গদির কাজগুলো ওরা করে থাকে। আপনারা খাট করাতে পারবেন, সোফা করাতে পারবেন, ডাইনিংয়ের চেয়ার করাতে পারবেন, সব কিছু কিন্তু ওদেরকে দিয়ে করানো সম্ভব। আর আপনারা কেউ যদি ওদেরকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে লিঙ্ক নিয়ে ওদের সাথে যোগাযোগ করে কিন্তু কাজ করাতে পারবেন। আমাদের সোফার সমস্ত সব কিছু খুলে ফেলা হয়েছে, আর সোফাগুলো কিন্তু পরে যখন কমপ্লিট কাজ হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো যে সোফাগুলো একদম নতুনের মতো হয়ে গিয়েছে। ওরা খুবই সুন্দরভাবে কাজ করে দিচ্ছিল। আর এই যে ওরা দুইজন এসেছিল সন্ধ্যায় 5-6টার দিকে এসেছিল ওরা। আমার কিন্তু গতকালকে ওরা আসার কথা ছিল, যেহেতু আপনাদের ভাইয়া গ্রামে যাবে সেজন্য আমি বললাম যে না আজকেই আসতে হবে। আর আমাদের সোফাগুলো খুবই ভালো, সেজন্য ভাবলাম যে সোফাগুলো কেন চেঞ্জ করব। সোফার কিন্তু বেল্টে একটু সমস্যা ছিল, বেল্টগুলো চেঞ্জ করে জাস্ট ওরা গদিগুলো একটু ফুলিয়ে দিবে, পরেই কিন্তু এগুলো একদম নতুন হয়ে যাবে। এই যে দুই সিটের সোফাটা দেখতে পাচ্ছেন, এটা একদমই নতুন হয়ে গিয়েছে। আর এটা যখন আমি ডিপ ক্লিন করাবো, মানে ওয়াশ করাবো, তখন কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। তো আপনারা কিন্তু ওদেরকে দিয়ে কাজ করাতে পারেন, ওরা কিন্তু অনলাইনে কাজ করে, ওদের একটা পেজ আছে, আমি যেটা লিঙ্ক দিয়ে দিব কমেন্ট সেকশানে, সেখানে যেয়ে আপনারা দেখতে পারবেন। ওদের হাতে কাজ করানোর পর আপনারা বুঝতে পারবেন ওদের কাজের কোয়ালিটি কতটাই ভালো। প্রথমে আমাদের সোফার কাজ করে নিচ্ছিল, তারপর আমাদের ডাইনিংয়ের চেয়ারগুলো সবগুলো কাজই কিন্তু ও করে দিচ্ছিল। তো প্রথমে 3টা চেয়ার করানো হয়েছে, এখন বাকি 2টা করানো হচ্ছে। আর এই যে গদিগুলা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে এখন, তো এগুলোর ভিতরে ফোম দিয়ে দিয়ে কিন্তু ফুলানো হচ্ছে। আর ও খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারে, গুছিয়ে কাজ করে। ওর কাজ আমার কাছে খুবই ভালো লেগেছে। ওদের কাজ করতে অত বেশি টাইম লাগেনি, আমার কাছে মনে হয়েছে অনেক তাড়াতাড়ি ওরা কাজগুলো করে ফেলেছে। দুইজন লোক এসেছে, দুইজন লোকেই কিন্তু সন্ধ্যার মধ্যেই কাজ কমপ্লিট করতে পেরেছে। তো সম্পূর্ণ কাজ আমাদের গোছানো হয়ে গিয়েছে। যখন কমপ্লিট কাজটা শেষ হবে পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সোফাগুলো দেখতে কতই না সুন্দর হয়েছে, একদম নতুনের মতোই কিন্তু হয়ে গিয়েছে।
আমি ভেবেছিলাম সোফাগুলো চেঞ্জ করে ফেলবো, কিন্তু ওদের কাজ দেখে আমার কাছে মনে হলো যে এত সুন্দর হয়ে গিয়েছে সোফাগুলো, এগুলো আর চেঞ্জ করব না, এগুলোই কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। ওরা কিন্তু নতুন কাপড় দেয়, ওদের কাছে বিভিন্ন ধরনের কাপড় আছে, এগুলো দিয়ে কিন্তু আপনার খাটের কাজ করাতে পারেন, সোফায় বসাতে পারেন এই কাপড়গুলো, তার মধ্যে ডাইনিংয়ের চেয়ারও দিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু কাপড় আছে ওদের কাছে। আমার যেহেতু লাগছে না সেজন্য আমি আর নিচ্ছি না, তবে পরবর্তীতে আমার ইচ্ছে আছে যে সোফার কাপড়গুলো যখন আমি চেঞ্জ করব তখন ওদেরকে ডেকে এনে চেঞ্জ করব। আর আমার সোফার চেয়ার, ডাইনিংয়ের চেয়ার এগুলো কিন্তু আমার ক্লিন করতে হবে, ওদেরকে দিয়ে কিন্তু ক্লিনিংয়ের কাজটা আমি করাবো। আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে ভাবলাম পরবর্তীতে সেটা করব। আর এই যে আমার সোফার ফাইনাল লুক আমি আপনাদেরকে দেখাচ্ছি, সোফাগুলো কিন্তু একদম নতুন হয়ে গিয়েছে। এখন আমরা সোফাগুলো নেড়ে চেড়ে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাচ্ছি। আজকের ব্লগে অনেক কথা বলে ফেলেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ মাঝে মধ্যে এত বেশি রাগ উঠে যায় যে আমার পারিবারিক সমস্যা নিয়ে আপনারা কথা বলেন। অনেকেই বলে থাকেন যে আপনাদের ফ্যামিলির সবাইকে দেখান না, আপনাদের সবাইকে দেখতে পাই না। আমি কিন্তু আমার ফ্যামিলির সবাইকেই দেখিয়েছি, হয়তো আপনারা নতুন জয়েন হয়েছেন সেজন্য হয়তো দেখতে পারেননি। আমাদের ফ্যামিলিকে সবাই চিনে, যদি আমি কাউকে না দেখাতাম তাহলে রাস্তাঘাটে, বাজারে, শপিংয়ে সবাই আমাকে দেখেই কিন্তু দৌড়ে চলে আসে যে আপু আপনাকে চিনি বা আপনার ব্লগ দেখি। তো আমি যদি না দেখাতাম তাহলে তারা আমাদেরকে দেখে কিভাবে চিনতে পারে? শালিনকে সবাই চিনতে পারে, সালমানকে, মীরাকে, ওদেরকে রাস্তাঘাটে সবাই দেখে। আবার অনেকে আমাকে কমেন্ট লিখে যে আপু তোমাদেরকে ওই জায়গায় দেখেছি, উত্তরায় দেখেছি, তারপর গুলশানে দেখেছি। এরকম কি আমাদের এরিয়াতেও অনেকেই আমাদেরকে দেখে, কিন্তু অনেকে এসে সামনাসামনি কথা বলে, আবার অনেকে কথা বলে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এই যে সোফাগুলো এখন আমি আর সালমান মিলে ক্লিন করব। আজকে সুকেস, সোফা সব কিছু আমার ক্লিন করতে হবে, যেহেতু ওরা কাজ করে গিয়েছে, ধুলা বালি সব কিছু ভরেছিল, এগুলো পরিষ্কার করব। আর আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সালমান আর শালিন আজকে বাহিরে গিয়েছিল, শালিনের জন্য একটা খেলনা কিনে নিয়ে এসেছে। সে শুধু বারবার আমাকে দেখাচ্ছিল যে দেখো খেলনাটা দেখতে কেমন। লিভিং রুমে লাইটিং দেওয়ার পর অনেকটাই আলো হয়ে গিয়েছে। এখন লিভিং রুমটাকে নিজের মন মতো সাজাবো ভাবছি। আর শালিন শুধু শালিনের খেলনাটা আমাকে বারবার দেখাচ্ছিল। এই যে দেখুন তার খেলনাটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। সালমান সকালবেলা বাহিরে গিয়েছিল, আসার সময় শালিনের জন্য এই খেলনাটা কিনে নিয়ে এসেছে। সে বারবার শুধু আমাকে দেখাচ্ছিল। আজকের ব্লগটি এখানে শেষ করছি। এখন রুমের কাজ করতে হবে, সম্পূর্ণ রুমটাকে ডিপ ক্লিন করব। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সুন্দর তো এটা। How much?